প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে প্রকাশিত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ভর্তি সংক্রান্ত, তো আজকে আমরা সেটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব। চলুন দেখা যাক। তো এটি প্রকাশিত হয়েছে, তার দেখতে পাচ্ছেন ডান দিকের কোণাতে 14/11/2022 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছে। বিষয় দেখতে পাচ্ছেন সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও ভর্তির আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী প্রচার। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত এত দশ সঙ্গে উপযুক্ত বিজ্ঞপ্তি ও ভর্তির আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী অর্থ দপ্তরের ওয়েবসাইটে প্রকাশের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো চলুন দেখে নেওয়া যাক যে কী বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে, সেটাই আজকে এখন আমরা দেখব। তো দেখেন এখানে তারা আরেকটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহে 2023 শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। তো ঢাকা মহানগর সহ সারা দেশের সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হবে। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিদ্যালয় হতে কোনো ভর্তি ফর্ম বিতরণ করা হবে না। ভর্তির আবেদন শুধুমাত্র অনলাইনে। একটি ঠিকানা দেখতে পাচ্ছেন hwpsgs.teletalk.com.bd, এই ঠিকানায় পাওয়া যাবে। অর্থাৎ ভর্তি আবেদন হওয়ার জন্য এই ঠিকানায় আপনাকে প্রবেশ করে আবেদন করতে হবে। অনলাইন আবেদন গ্রহণের প্রক্রিয়া 16/11/2022 খ্রিস্টাব্দ সকাল 11টাতে শুরু হয়ে 6/12/2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত চলবে। অর্থাৎ এখানে আপনি সময় পাবেন 16 তারিখে শুরু হবে 11 মাসের এবং 6/12/2022 খ্রিস্টাব্দ পর্যন্ত চলবে। 2023 শিক্ষাবর্ষে ভর্তির আবেদন ফি 110 টাকা নির্ধারণ করা হয়েছে, যা শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল হতে SMS এর মাধ্যমে প্রদান করা হবে। উল্লেখ্য, ঢাকা মহানগরী সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহ 3টি ফিডার শাখাসহ 3টি ভিন্ন রূপে গ্রুপে বিভক্ত থাকবে। আবেদনের সময় একজন প্রার্থী একই গ্রুপে পছন্দের ক্রমানুসারে 5টি বিদ্যালয় নির্বাচন করতে পারবে। এছাড়াও সারা দেশে আবেদনকারীরা আবেদনের সময় প্রতিষ্ঠান নির্বাচনকালে থানাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাবেন। এক্ষেত্রে প্রার্থীগণ প্রাপ্যতার ভিত্তিতে প্রতিটা আবেদন সর্বোচ্চ 5টি বিদ্যালয় পছন্দের ক্রমানুসারে নির্বাচন করতে পারবে। ডাবল শিফটের প্রতিষ্ঠানের ক্ষেত্রে উভয় শিফট পছন্দ করলে দুটি পছন্দক্রম সম্পন্ন হয়েছে বলে বিবেচিত হবে। একই পছন্দক্রমের বিদ্যালয় কিংবা শিফট দ্বিতীয়বার পছন্দ করা যাবে না।
2023 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় পর্যায়ে অনুষ্ঠেয় ডিজিটাল লটারির কার্যক্রম সারা দেশের সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া নিষ্পন্ন করা ব্যতীত অন্য কোনো প্রক্রিয়া গ্রহণ করা যাবে না। অনলাইনে লটারি প্রক্রিয়া শিক্ষার্থী নির্বাচন করে 28/12/2022 তারিখের মধ্যে ভর্তির কাজ সম্পাদন করতে হবে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক 2023 শিক্ষাবর্ষে ভর্তির জন্য জাতীয় শিক্ষানীতি 2010 অনুযায়ী প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর বয়স 6 বছর নির্ধারণ করা হয়েছে। এছাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের ভর্তির উপযুক্ত সন্তান সংখ্যার সমসংখ্যক আসন ওই প্রতিষ্ঠানে সংরক্ষিত থাকবে। এক্ষেত্রে তাদের অনলাইনে আবেদন করার প্রয়োজন নাই। উল্লেখ্য, শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী সরকারি প্রাথমিক বালক বিদ্যালয়ে কর্মরত থাকলে তার ভর্তি উপযুক্ত সন্তান বালিকা হলে পার্শ্ববর্তী সরকারি বালিকা বিদ্যালয়ে আসন সংরক্ষিত রাখতে হবে। একইভাবে শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে কর্মরত থাকলে তার ভর্তি উপযুক্ত সন্তান বালক হলে পার্শ্ববর্তী সরকারি বালক বিদ্যালয়ে আসন সংরক্ষিত রাখতে হবে। সারা দেশে সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহ শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া আগামী 10/12/2022 খ্রিস্টাব্দ অনলাইন লটারির মাধ্যমে অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়মাবলী www.dsc.bd secondary circular order .teletalk.bd website হতে জানা যাবে। তো দেখে নেওয়া যাক যে আর কি নোটিশ তারা দিয়েছে। তো চলুন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সার্কুলার, আরেকটা নোটিশ তারা দিয়েছে, নোটিশ বিজ্ঞপ্তি যে সরকারি মাধ্যমে বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষে অনলাইন আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী। তো দেখেন বিষয় দেখেছে এখানে দেওয়া আছে 2023 শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ অধিদপ্তরে আওতাধীন 2023 শিক্ষাবর্ষে বিভাগীয় শহর, জেলা, উপজেলা পর্যায়ে অবস্থিত সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয় ওয়েব ও SMS এর মাধ্যমে ভর্তির আবেদন পূরণ ফি প্রদান করা সংক্রান্ত নিয়মাবলী। এখানে আবেদন পূরণের জন্য কিছু রুলস দেওয়া আছে, তারপর আবেদন দাখিলের সময়সীমা দেওয়া আছে, এখানে আরও বিভিন্ন নিয়মকানুন দেওয়া আছে। আপনারা যারা আপনাদের ছেলে সন্তানকে ভর্তি করবেন তারা অবশ্যই রুলসগুলো দেখে নেন। যেমন দেখেন যে 3 নম্বর দেখতে পাচ্ছেন, প্রার্থিতার রঙিন ছবির দৈর্ঘ্য 300 গুণিত প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে JPEG format নির্ধারণ স্থানে আপলোড করবেন। এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, অনেক রুলসগুলো দেওয়া আছে, আপনারা জাস্ট শুধু ভালোভাবে দেখে নেন। তারপর তখন আপনারা আপনার সন্তান বা ছেলে মেয়েকে বা ভাই বোনকে ভর্তি করার জন্য সিদ্ধান্ত নেবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।